Good morning বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে কী বার? শুক্রবার। এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা বন্ধুরা। তা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, সকালে এই সাতটা বাজে তখন উঠেছি। তা যাই হোক, সমস্ত কাজটা সেরে, যা কাজ সকালে বাসি কাজ যা থাকে, ঝাড় ঝুড় মোছামুছি সব এ করে টোরে চান পুজো টুজো সেরে চা বানিয়ে ফেলেছি। চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো চা হয়ে গেছে। আর এখানে দেখো ব্রেডগুলো একটু ছেঁকে নিয়েছি। আর এই যে বাটার, এটা দিয়ে জল খাবার হবে। তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই, খেয়ে দিয়ে তারপরে রান্না করব। কি রান্না করব যাই করি সবই তোমাদের শেয়ার করব। এই ঘরটা এখনও গোছানো হয়নি, ঘরটা গোছাবো। আর মেশিনে মাল দিয়ে গেছে, এখনও আমি বসতে পারিনি, তা ভাবছি আজকে বসবো। তাই চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করি, পরে আসছি। দেখতে থাকো সারাদিনের ব্লগটা। আমার রান্না প্রায় হয়ে এসছে। এই যে দেখো, সাথে একটা উচ্ছে সেদ্ধ আছে। আর এই যে দেখো ডিম কষা হচ্ছে, আলু দিইনি, তিন চার পিস ফুলকপি দিয়ে দিয়েছি, এই এই ছ পিসের মতন ফুলকপি দিয়ে দিয়েছি। আর একটু গামাখা গামাখাই করবো, যেহেতু কাল শনিবার, এইগুলো কিছুই খাওয়া যাবে না। আজকের মতন রান্নাটা করছি। আর এই যে কালকে যে শাকটা রান্না করলাম, ছোলার শাক, সেই শাকটা রয়েছে, বেগুন ভাজাও রয়েছে। এগুলো বেগুন দিয়ে একবারে শাকটা কড়াইতে নেড়ে নেব। সেই বেগুন দিয়েই তো মেখে খেতে হবে। বেগুন দিয়ে কেন সবই ঠান্ডা, শাকটাও ঠান্ডা, বেগুনটাও ঠান্ডা, আর ঝোলটা আমার আরেকটু হবে। তাই দেখলে আমি কি রান্না করছি। কালকে যেহেতু শুক্রবার, বেশি কিছু রান্না করছি না। আর হচ্ছে এত অনেকক্ষণ পরেই তোমাদের সামনে এলাম। এতক্ষণ ওই ঘরটা গোছালাম, কালকে সেই ওয়ার টোয়ার, কম্বলের ওয়ার টোয়ার সব কেচেছি, সেগুলো ভরলাম, ভরে সব রোদ্রে দিয়ে এসেছি। আর হচ্ছে গাছে একটু মাটি টাটি দিলাম। অনেকদিন ধরে গাছের কোনো যত্ন করতে পারছি না। ওপরে যে গাছগুলো রয়েছে সেই গাছগুলো আজকে একটু মাটি দিয়ে সার দিয়ে সব দিলাম, ওইদিকে একটু সময় দিলাম। আজকেও মেশিনে এখনও বসতে পারিনি। তা চলো, মাল দিয়ে গেছে, তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো এটা কিন্তু লাল মাল দিয়ে গেছে, তা তো প্রায় হয়ে গেল তিন চার দিন, এখনও মেশিনে বসতে পারিনি।
আর হচ্ছে এই যে দেখো গাছের পেঁপে, পেঁপেটা কেটে রেখেছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখলে রান্না প্রায় হয়ে এসছে। আর ওইদিকে আমি কী কী কাজ করেছি, পেঁপেটা দেখলে, পেঁপেটা একটু পাখিতে খেয়েও ফেলেছিল, তা যাই হোক পেরে নিয়েছি। আর কি রান্না করছি সেও তোমাদের দেখিয়ে দিলাম। চলো, এখনও তোমাদের দাদাভাই আসেনি, হয়ে গেলে মাকে খেতে দিয়ে দেবো। চলো পরে আসছি, দেখতে থাকো। বন্ধুরা ডিমের ঝোল আমার হয়ে গেছে, ডিমের ঝোল না ডিম কষা। আর এই যে দেখো শাকটা বেগুন ভাজা দিয়ে একদম আবার গরম করে ফেলেছি। রান্না কমপ্লিট। এবারে দেখো এই যে বাসন কোসন মাজতে হবে। তাহলে চলো দেখতে থাকো, পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আবার তোমাদের সামনে। বেশিক্ষণ এখন বক বক করবো না, তার ঠান্ডায় তো একদম জমে যাচ্ছি। দুপুরবেলা রান্না বান্না করলাম, সেরকম কিছু রান্না করিনি, তোমরা তো দেখলে সব মাজা ঘষা করলাম। এর মধ্যে তোমাদের দাদাভাই চলে এলো, তার আগে আমি মাকে খেতে দিয়ে দিয়েছিলাম, তারপরে আমরা খেলাম। আর তোমাদের দাদাভাই তো এখন সকালেই চান করে নেয়। যাই হোক আমরা খেয়ে দিয়ে নিলাম, নিয়ে বাসন টাসন মেজে, কালকে তো শনিবার, রান্নাঘরটা ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিলাম, নিয়ে সন্ধ্যে দিয়ে নিচে নেমে এসে চাও বানিয়ে নিলাম। চলো চাটা তোমাদের দেখাই। শীতকালের চা দেখ মানে করতে করতেই ঠান্ডা হয়ে যায়, মানে বানাতে বানাতেই। তাই এই যে চা হয়ে গেছে, এটার মধ্যে সুগার ফ্রি দেওয়া রয়েছে। এই যে এটা তোমাদের দাদা ভাইয়ের আর এটা আমার, আমার এটার মধ্যে একটু চিনি দেওয়া রয়েছে। আর ওই যে বিস্কুট তোমাদের দাদা ভাই খাবে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসছি। চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।